সাবাস, এই দেখো চিংড়ি মাছ।
এই তো গ্রেট, দেখেছো দেখেছো?
সাবাস।
নমস্কার বন্ধুরা, wildlife of sundarban 1.0-তে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি জাল টানবো ঘাই জাল দিয়ে, এক ঘাই জাল বলে অনেকে। তো এই এখনই সন্ধ্যাবেলা, জবে জল লেগেছে, তো এখনই টানবো, দেখি আমরা কেমন মাছ পড়ছে। তো মাছ পড়বে তো নাকি?
একদম হবে, অনেক দিনের ইচ্ছে ছিল মাছ হবে,
তো চলো
শুরু করা যাক।
আজকে হবে হবে।
চলো। ও তোর গামছা ভিজাচ্ছি কেন? জামা প্যান্ট ভিজে দিচ্ছি
ঘাইজালের সেট আপ তৈরি হয়ে যাচ্ছে।
আমার রয়েছে তো,
এটা দেখে না তো, ঠিক আছে না তো?
আমার জামাটা নেই শুধু,
ওইটা না, না, এই পেছনে, পেছনে।
কি হয়নি?
জামা
পাইলিং টাইম ডিস্টেন্সটা রাখবি, ঠিক আছে?
আকাশটা কিন্তু সেরা আজকে। কি হবে তো?
তো দেখা যাক, এখন চিংড়ি মাছ কিছু বোঝা যাচ্ছে না ভাব।
হবে হবে হবে। হ্যাঁ,
আসছে আসছে, তারপরে বোঝা যাচ্ছে।
গায়ে ঠিকই
হ্যাঁ, এখনো গাড়ি ঠিক
আমার মনে হচ্ছে এইখান থেকে দৌড়ে আসি।
একটা লম্বা টান দিয়ে নি, দেখি কি আছে।
লম্বা টান দেবো, দিয়ে সামনে চলে যাবে।
আমাদের বোটটা ওইখানে রাখা, বৌদি নিয়ে আসছে টুক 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 করে।
এই অত অত মাঝখানে যেও না তুমি,
ওই মাথা দিয়ে ধারতে চলে আসে। এবার এইখানটায়
কানায় উঠেছে একটা গোটা
হালকা হালকা গোটাতে স্যার,
জালটা ছেড়ে দেবে। এবার এইখান দিয়ে মাছটা হচ্ছে কিনা দেখা হবে।
পুরো ঘাই তুলে দিবি কিন্তু, উপরে যা, ওরম গোটা হবে না, টাইনে তুলতে তুলে উপরে,
গাড়ি তুলে উপরে তুলে নে। ওরম না, ওরম না, ওরম না, শুধু বারটা নিতে। হ্যাঁ, মাথা
উপরে হ্যাঁ, চলো চলো চলো।
তাহলেই পড়বে।
কি মাছ কি সব ঘিরে নিয়ে চলে আসছে নাকি? আমি তো বুঝতে পারছি না।
না না, মাছ দাঁড়া।
আর ওইখান থেকে টান, টানতে টানতে আয় উপরে। এবার ওই সাইড ওইটা রাখ, ওইটা রাখে তো যেরকম করে গোটাচ্ছে।
টানতে টানতে
হ্যাঁ,
এই তো চিংড়ি মাছ তো পড়ে গেছে অলরেডি। অলরেডি তো এদিকে লাফাচ্ছে সুমিত ভাই, অলরেডি তো মারা খেয়ে লাফাচ্ছে একটা। এই তো, এই তো ভালো মাছ পড়েছে।
ওই চিংড়ি মাছ সব তো খয়রা পাচ্ছে,
কোথায়?
আরে এইদিকে তো হচ্ছে কি বড় একটা মাছ পড়েছে তো। এই তো এদিকে তেলাপিয়া মাছ পড়েছে,
এই দেখ, তেলাপিয়া না, এই গাইতে মাছ পড়ছে, কাঁকড়া, খয়রা দেখ, শুধু খয়রা মাছ।
তেলাপিয়া মাছ পড়েছে।
খয়রা না সে ঘটঘটি।
কি বড় মাছ পড়েছে তো।
এই জাল ফেলতে হবে বুঝলি না,
এই একটা কাঁকড়াও পড়ছে, কাঁকড়াও পড়ছে একটা। এই দেখ চিংড়ি মাছ দেখ।
জাল ফেলতে। হ্যাঁ,
চিংড়ি মাছ নেই,
হ্যাঁ চিংড়ি মাছ রয়েছে তো এদিকে, ভালোই বড়।
ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়।
কচ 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 কচ।
জাল ফেললে আর বেশি পড়তো খয়রা।
কতটা হলো ওদিকে?
কিন্তু তো হাফ ব্যাগ হতে যাবে।
এই হয়েছে, পড়ছে, মোটামুটি পড়ছে।
বাবা এই তো চিংড়ি, দেখি কতটা রয়েছে। অনেক হয়ে গেছে এবার। হ্যাঁ একটা নেই বহুত। আবার চলে যাচ্ছে জাল, শ্যাং শ্যাং, পুরো কোনো লেট নেই আমাদের।
লেট নেই কোনো।
অসুবিধ ভাই কতটা ফেলবা এবার জালে?
কিলো দুই ফেলতে পারলি তো মজা এসে যাবে।
কিলো 2?
কিলো দুই।
আরে না 4 কিলো হয়ে যাবে না একটা নে।
ওই দেখো চিংড়ি লাফাচ্ছে,
উঠে গেছে আমাদের পক্ষীরাজ, উঠে গেছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে জাল উঠে গেছে।
এই যে
বন্ধুরা দেখুন সাদা হয়ে গেছে এবার, সাদা মাছে
তোরা কিন্তু খুঁজতে হবে।
পুরো চিংড়ি, একটা চিংড়ি ভর্তি চিংড়ি। হ্যাঁ কুলে কই, ইস পুরো একেবারে তো টাইগার সাইজ একেবারে।
দেখা তো চিংড়ি, দেখো এই যে চিংড়ি, চামড়া বিগ সাইজ পুরো।
বড় বড় মাল তো এইদিকে। কই
কাঁকড়া ই সাপ চলে গেছে কোথা থেকে?
আমার পা সামনে চলেছে।
মাটিতে চাপাতে চলে যাবে।
ওং দেবী সর্বভূতে।
শুধু কাঁকড়া ব্যাং ভয় লাগতেছে আমার, লাইট ফাইট মার না।
এই আমার দিকে দিস না।
তুমি টর্চ লাইটটা মারো না দিকে।
দেখো মাছ দেখো, আর এই কাঁকড়াগুলোর জন্য হচ্ছে সমস্যা।
ঠাঙা সখী করে ভিতরে কাঁকড়া কই?
এই একটা কাঁকড়া, হ্যাঁ এই দেখো কাঁকড়া, দাঁড়া আমি সরা দিচ্ছি।
এই দেখো, এই যে খয়রা মাছ, এই যে মাছ, হাতে মুখ ভর্তি হয়ে গেছে। ব্যাগ নিয়ে আসো।
ওদিকে আমরা প্রথমে ই করছিলাম, দেখ বাহ সুন্দর, অনেক হয়ে গেছে তোমাদের। বন্ধুরা আবার কিন্তু শুরু হয়ে গেছে, জাল নিয়ে যাও। সবাই দুটান হলো, তিন টান হবে।
সাপটা এনে রয়েছে দেখ।
সন্ধ্যা হয়ে গেছে কিন্তু বন্ধুরা, আর ওদিকে ওরা জাল টানছে ভরাতে, যে উপরে দাদার বুবাইদা নিচে। টান শেষ। টাবাকে চিংড়ি মাছ পড়েছে নাকি?
দেখ মাছ, চিংড়ি মাছ দেখ,
ইয়ো ভাই ভাই ভাই, এবার দেখো বন্ধুরা কি
চিংড়ি দেখ, মুট মুট তোল, এরকম করে তোল,
পড়বে পড়বে পড়বে
মুট মুট।
এরকম করে তোল।
পড়বে পড়বে।
দুগা
এই তো, এই দেখো, এই দেখো তিনটা আছে এদিকে।
চিংড়ি মাছের আল খাচ্ছি তো।
এখানে দেখো,
এই দেখ এক ঝাঁক।
ও দলা তো চিংড়ি মাছের।
দোলা তুলে না, দোলা তুলে না, পরে নোংরা হয়ে যাবে।
পরে বাসবা ঠিক না, ধরো মাছটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ তুলে নে তুলে নে, এখন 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 আর টাইম নেই।
কই কই,
এই তো দলা
এই যে এই যে এই যে, ওয়াও,
ও দলা যাচ্ছে, দলায় দেখ এগুলো।
ফেলে দিচ্ছি কেন? এইদিক দেখ বড় চাবড়াই দেখ,
মুখে হচ্ছে মাছ ছিল ওই জন্য।
কই ওই দেখ, ওই ওই কে একটা খেয়েও নিচ্ছে চাপড়াটা।
ওই দেখ চলে যাচ্ছে,
ওই নোনা মাছ, নোনা চিংড়ি কিন্তু সামনে।
ভূত মাছ পড়েছে।
এই দেখো, এই যে মাছ,
ওই যে এক দলা
ও হো
এই যে, এই দেখো, এই দেখো,
আগা মাথা মাছ।
কই কই
এই যে, এই যে মাছ এখানে, মাছ এখানে দেখো, এই যে
এই মাছটাই সেরা তো এবারেরটা,
মাছ, শুধু মাছ, পুরো একেবারে।
দেখো মাছ,
এবারটাই টপ নাকি পুরো?
হ্যাঁ আরে আরো মাছ পড়বে, সন্ধ্যা হয়ে গেলেই তো চিংড়িটা আসবে না।
আরো পড়বে, টান দেওয়ার টাইম আছে।
দেখো দেখো সাইজ দেখো, শুধু আজকে সাইজ মন ছুঁয়ে যাচ্ছে নাকি শুন ভাই?
খোট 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 দেখ পড়ে রয়েছে, দেখ দেখ ধক্কা ধক্কা পড়বে, তুই ব্যাগ ফাঁক করে রাখ।
এই দেখো এখানে এক টোপলা।
ওইদিকে চলে গেছে কিন্তু, ওইদিকটা চলে গেছে তোমার ওই পার দিকে।
কি
না তোমার নামতে হবে না।
নামতে হবে না,
একটা শঙ্খ পড়েছে হেবি সুন্দর।
ব্যাগটা ফাঁক কর ঠিক করে।
এগুলো কাটা শঙ্কর, প্রচুর কাটা দেখো, দেখেছো, ফুটে যায়।
দাও দেখি। দেখুন বন্ধুরা
উফ এক এক দলা দলা কি করছি এগিয়ে দিলে
চিংড়ি, দেখো বন্ধুরা চিংড়ি, পুরো আগা গোড়া মাথাটা এবার চিংড়ি।
পাগল হয়ে যাবে জায়গা যে আসবে বুঝলি দা। এই চিংড়ি মাছ খুঁটে দিতে হবে বুঝলি তো, পাগল হয়ে যাবে সে,
দেখুন বন্ধুরা এটাও কিন্তু সেরা একটা জিনিস আমাদের এখানকার শঙ্খ, কাটা শঙ্খ। যা চলে যা। আরেক দলা, আরেক দলা, শুধু দলা।
পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে যে চিংড়ি মাছ খুঁটতে আসবে।
ও হো, এইগুলো কি এই গোল গোল
সব ওই
নোনা নোনা
নোনা এগুলো?
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো সামনে আসো।
সামনে চলো, সামনে চলো।
ও দু একটা থেকে যাবে চিংড়ি, ও মনে করলে হবে না।
তোর কাঁকড়াও নিয়ে নিচের ভিতরে বেশি নিয়ে নিস, সব ঘরে দিয়ে দিচ্ছি।
সব
কাটা শুদ্ধ মাখানো না।
খোট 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 ভরত খুঁটতে থাক।
চিংড়ি দেখো বন্ধুরা, চিংড়ি।
কি কে ফোন করছিল? তারপর না আমার এসে
আরেক দলা, আরেক দলা, পুরো একেবারে মাখামাখি কেস একেবারে।
আধা ব্যাগ করে ফেলেছে, আর দুটা না আর হাফ ব্যাগ ভরে ফেললি ব্যাস পুরো ব্যাগ ভরে যাবে।
হ্যাঁ পুরো কোটা পূর্ণ হয়ে যাবে নাকি আমাদের?
ডাল মাল বাইরে চলে আছে দেখ। তোল তোল দেখ ভরদা থাবা থাবা তুলতেছে, দেখিস তো।
দেখুন বন্ধুরা, শুধু দলা দেখুন। সন্তান
চিংড়ি নেই নাকি? বৌদি খুঁড়ে দিলে এনতে 500 গ্রাম বার করে ফেলবে, এনে লাগিয়ে দিলে। এটা ওরা ওরা ও মাছ বাসার জন্য লেবার নিয়ে আসতে পারলি না, এটা তো বাইচে চলে যাবে এই কাজ, কটা খাবার মাছ দিয়ে চলে যাবে।
কার কতটা হলো? ও হো হো, আধা ব্যাগ হয়ে গেছে, আধা ব্যাগ।
কে
দেখাও একটু, দেখাও।
তুমি এদিকে থাকো, আমি ওদিকে যাই। ধরো নাও, লাইট নাও, লাইট ধরো, লাইট ধরো, লাইট ধরো, আমি ওদিকে যাই।
পুরো আধা ব্যাগ, আধা ব্যাগ। ভাই সাব, কই চিংড়ি মাছ দেখাও একটু।
আর একটা টানি দেবো তারপরে উপর দিয়ে দেবো।
দেখো দেখো, শুধু চিংড়ি আর চিংড়ি, চিংড়ি আর চিংড়ি।
হ্যাঁ
চিংড়ি আর চিংড়ি।
ওটা
3 কিলো হয়ে গেছে না?
হ্যাঁ, প্রায় হয়ে গেছে।
প্রায় হয়ে গেছে। হ্যাঁ চলো, আরেকবার চলে যাচ্ছে ওরা টানতে। কি সাপটা?
যাক যাক যাক,
ও কিছু বলবে না। চলো আমি তোর পিছন পিছন যাচ্ছি বোটে করে। চলো বন্ধুরা, এবার তো চটপটা আমি উপর দিয়ে পাচ্ছি। পাশে মাছ, ই বড় বাগদা, বড় বাগদা, বড় বাগদা।
মাল ঘর দিয়েছিল,
ও হো, কি করছে
এই ব্যাগ নিয়ে আয়।
এই একটা বাগদা, একটা বাগদা,
কই?
এইটা ব্যাগ দেই তো।
ও ভাই ভাই, দুটো বাগদা। চলো।
এবার গ্রেট সাইজের।
এই দেখো চিংড়ির সাইজ দেখেছো?
হ্যাঁ পড়ছে পড়ছে।
পড়বে
এই দেখ, এদিকে আরেকটা বাগদা মনে হলো।
দিল দুইবার। আমি কি এত পাশে মাছ টাছ করেছে।
দেখো বাগদা, বড় বাগদা,
তোল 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 তোল, ব্যাগ ফাঁক কর, শুধু ফাঁক কর। দেখো দলা আসছে, দেখো দেখেছো দলা আসছে।
দলা আসছে, ফুটবলের মতন আসছে। দেখো বড়
ওই যে বড় সাইজ, বড় সাইজ।
থাক না থাক না,
ওটা তুলে নাও, তুলে নাও, ওটা তুলে নাও, নিচেরটা,
সাইজ চিংড়ি আবার একটা,
না না অসুবিধা নেই।
নিচে নিচে।
এই বিশাল বড় একটা সাইজের রয়েছে দেখ।
হ্যাঁ
ও মিষ্টির মতন যাচ্ছে, রসগোল্লা
নেল কাটাচ্ছি, নেল নেল।
দেখ ভাই,
উপরে চলে গেছে।
এই দেখো
কই ও ভাই, ও লেভেলের চিংড়ি, লেভেল লেভেল।
আসবে, দেখেছো?
চিংড়ি মুঠে মনে হচ্ছিল প্রথমে পড়বে না চিংড়ি, তাই না?
হ্যাঁ, আর এখন তো পুরো একেবারে
যা এক্ষুনি 10 কিলোর ব্যাগ ভরে যাবে এক্ষুনি, দেখুন।
পাশে মাছও কিন্তু সেই পড়ছে।
ও
ফেলো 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 ফেলো, দলাটা ফেলো। ও হো হো হো,
হাত দাও হাত দাও,
চলো,
এই দেখো ভরাট শুধু ঢুকাচ্ছে। এই দেখো
শুধু ভরাট ভরাট করে আওয়াজ হচ্ছে দেখো।
ভরাত ভরাত।
শুধু ঢোকাতেই রয়েছি তখন দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা দেখে মুট করে ঢুকো,
কাঁকড়াও ছিল একটা, চিড়ে বেরিয়ে গেছে ও।
নোনা পোকা সাইড হয়ে গেছে, দেখছো? ভরতার হাত দিল না, যেই বলেছে নোনা পোকা তখনই পুক করে সাইড হয়ে গেল।
খেলা
কেটে দেয় বিষাক্ত মাছও, সারা ঘ্যাস করে কেটে দেয়।
কাদা ছুটছে না শুধু,
দেখ
শুধু কাদা, ব্যাগটা যখন ধুবো না তারপরে দেখে নেবে মাছ নাকি।
ওই দেখো।
পুরো তুফান বইয়ে দিয়েছি, চিংড়ি মাছের তুফান।
হ্যাঁ চলো, আজকে হাঁড়ি কড়াইটা থাকলে মনে হচ্ছে ভালো হতো, চিংড়ি ভাজা মুড়ি। ও কি করছো?
শেষ হয়নি, কোথায় যাচ্ছ বড়? তুমি কোথায় যাচ্ছ?
যাচ্ছি না তো আমি যাচ্ছি না।
এখানেই শেষ না, এ তো ট্রেলার হে, পিকচার আভি বাকি হে।
টেলারে
চলো।
বেলা জামা খুলে ভাড়া লাগতে পারে।
এ তুই কাদা তুলছিস কেন এইভাবে?
চিংড়ি হাতা মার, এটা ভর্তি।
এখানে যে একটা কেক কাটছে না,
এই দেখ চাবড়া, দেখছিস? দেখ মাটির তলায় লুকিয়ে আছে চাবড়া।
হ্যাঁ চলো।
ওটা ঘাপটি মেরে
যাবে কিন্তু এখন
ব্যাগ ফুল, ব্যাগ ফুল, ব্যাগ ফুল।
হবে হবে এই তো হয়ে যাচ্ছে।
কই দেখি। ও বাবা, গ্রেট গেছো।
গ্রেট সাইজ তো এই যে।
বহুত মাল।
এই ওটা চলে না যায়, তুমি ভিতরে রাখো।
না না না, বৌদিকে আমি ট্রান্সফার করে নাও।
কাঁকড়া দেখুন উপরে চলে আসছে, এই দেখো, এই দেখো, এই দেখো, না এই দেখো, এটা কুচে মাছ, কুচে না ওটা বড় ছিল। তুলে দেবে এবার নাকি? ঠিক আছে তোলো, দেখা যাক কি হচ্ছে এবার। ওইখানে দুটো রয়েছে, দুখানা। এই এটা ধর, এটা ধর, এটা আগে ধর, এটা আগে ধর।
কি
এই তো কি বলতো এটা?
কি
মেনো মাছ। এই দেখ চিংড়ি, দেখ চিংড়ি, দেখ।
মাছ এখানে পুরো ফ্রেশ চিংড়ি।
এই দেখ শুধু চিংড়ি। দে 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 ব্যাগ দে সন্তান।
বহুত মাল।
বহুত বহুত হয়েছে।
এখন গিয়ে চিংড়ি মাছগুলো উপরে বসে বাঁচবো, বাইচে তারপর জল টানবে।
এটা বড় কাঁকড়া, এটা নে, এই যে
কই? হ্যাঁ আগের বারটা এটা ভেঙে দিলাম তো।
এরকম
হ্যাঁ দেখুন বন্ধুরা, এটা বড় কাঁকড়াও পড়ে গেছে। এই এরম যে চার পাঁচ টানে, মানে এক এক টানে যদি তিন চারটে করে পড়তো ভালোই হতো কিন্তু। হ্যাঁ? ভেঙে দাও না, সব চিংড়িগুলোর পেট কেটে দেবেন। এই দেখো একটা ঘটঘুটি মাছ, ঘটঘুটি,
এত নোংরা ভাব দিয়ে আর মাছ থাকে।
শুধু পালা আর পালা। হ্যাঁ আগের বারে দিয়ে এইবারটা একটু কম হলো।
হবে তো, পালা পড়লে হয় মাছ।
মাছ গায়ে উঁচু হয়ে থাকে না।
ওই দেখ কাঁকড়াগুলো কি করছে দেখ।
তারপর সব পালাবে এক্ষুনি।
এই দেখ মাছ ছড়াই গেছে এখানে, জাল টাল হবে না, এইভাবে খুঁটে নিতে হবে।
চিংড়ি মানে ছড়াছড়ি, ছড়াই যাচ্ছে চিংড়ি। এবার বাজারে নিয়ে গিয়ে ছড়া দেবো, খুঁটে খা। সুমিত ভাই চুপ, মুখ বন্ধ করে।
কি করে মাছ খুঁটে এত পড়ছে না যে কথা বলার টাইম নেই এখন।
মাছ করছে
এদিকে জলও খুব স্পিডে বেড়ে যাচ্ছে।
হ্যাঁ এফডি চলে আসছে দেখ। এই দেখো, এই গর্তটা এইখানে দেখো পড়ে গেছে।
সব বাইরে বেরোনোর জন্য।
ধর ধর, ভাঙ ভাঙ।
সাপ চললা।
যা যা যা, ভালো হতো,
এটা কি করলে?
ভালো ডিস্টার্ব করতো না আগে আমাকে, প্রচুর কাজ করতে দিত না বুঝলে।
না এটা কি দেখালো?
তুই কাঁকড়া ফেলছিস দেখ, ভাঙ তিনখানা, যে যার মতো টান মারে ভাড়া ফেল দিচ্ছে।
ফেলে যাচ্ছে। তুই চিংড়ি মাছের খোঁজা খাইয়ে যদি কাঁকড়ার ভয়তে লাফায় উঠি।
ওই দেখ চিংড়ি মাছ না, ওটা কাঁকড়া ছিল, কাঁকড়াটাই ফেলেছি আমি।
চলো চলো, এদিকে আরো রয়েছে কিন্তু।
কাঁকড়া ভয়তে লাভ।
হ্যাঁ এদিকেও কুচু কাঁকড়া ভর্তি। প্রত্যেকবার একটা করে কিন্তু।
টান মারে ফেলে ওটা রে,
কত বড় কত বড় কত বড়, হ্যাঁ চাপা দিয়ে দেবো।
বুঝেছিস? সব কাজে এক্সপার্ট থাকতে হবে তাই তো।
ভেঙে দিছি ওর।
এ চিংড়ি মাছ পড়ে যাচ্ছে ভাই,
কি পড়ে যাচ্ছে?
ওই নিচে পড়ে যাচ্ছে তুই তাও
এই দেখ এই দেখ এই দেখ, ভর্তি এদিকে ভর্তি।
এই খোট খোট খোট, বাহাত দে মাছ।
সুমিতদা
লাইট মার, লাইট মার।
কি গো ভয় পেয়েছি?
বৌদি উপরে গেলে তো জল পানি দেবে গেলি এক্ষুনি। ওদের জল পানি কত?
ন্যাড়া পটপটি।
এই
ভালো হচ্ছে কিন্তু।
ভারী আছে,
এই দেখে
বিচ্ছিরি ছেড়ে
এই দেখ, আমার গর্তের দিকে আসে শুধু, আমি চেপে দিচ্ছি।
এদিকে বাউলি।
ও মরে যাবে কাঁকড়া, ওই গর্ত খুঁজে বেরোয় যাবে।
কি তোর তো কি ও তো নড়া দেবে এক্ষুনি, আলগা হয়ে যায় মাটি, ও কাদায় উল্টে বসে।
কাদায় বসে যাবে। ও তেরি,
আচ্ছা তার মানে আমি একটাও কাঁকড়া কি?
দেখ ভরত কোন জায়গায় নিয়েছে টানিয়ে জাল চটপটার মতো ঘিরবি নাকি?
এ খোট রে।
না এদিকে কবিতা শুনছিলাম।
কবিতা আমি শোনাবো নে, এটা দুষ্টু মিষ্টি পাখির গল্প কবানে, তুমি জব করে খোটো
আমি এখানে ঝাড়িয়ে দিচ্ছি, তুই এখানে সর। এরপরে জাল তুলি কি হবে তো, জাল ছিঁড়ে যায় এই গাছের পরে।
ছিঁড়ে যায়।
হ্যাঁ এই নোনা তো সব না?
হ্যাঁ গাছের নোনা লাগানো, তো জানে না, তুলে দিতে কয়েছি তুলে দিয়েছে।
তাই কাজটা নিয়ে আছি এই তো
আর নেই এদিকে, কানার দিকে নেই কেন? কানার দিকে তো বেশি পড়ার কথা।
না কুলের দিকে এবার মাছটা একটু কম ছিল।
বুঝলি তো, এবার ঢালতে হবে, ঢালার একটা সুর নিতে হবে বুঝলি তো।
হ্যাঁ
গেম শেষ তো
শেষ শুন ভাই, শেষ পাওয়া ক কিলো হবে? 5 কিলো হয়ে গেছে?
বেশি।
10 কিলো।
10 কিলো? আরেকবার করলো।
9 কিলো হবে না, কাদা 1 কিলো।
আচ্ছা তাহলে ঠিক আছে।
যা চিংড়ি বাদ বাকি থাক,
হ্যাঁ এবার জোয়ার হয়ে যাবে, ওরা বেঁচে যাবে।
ওরে বাবারে, আমার এই হাঁটু ব্যথার জন্য আরো বেশি অসুবিধা।
চলো চলো হয়ে গেছে তাহলে বন্ধুরা, চলো এবার মাছ দেখা যাক।
জলে ফেলা জলে ফেলা।
প্রসাদ দিচ্ছে এখানে, প্রসাদ।
বন্ধুরা আমরা যে ঘাই জালে জাল টেনেছি, তাতে চিংড়ি মাছটা দেখো, এই যে
ও
সাবাস
এই তো গ্রেড,
দেখেছো
সাবাস।
দেখেছো?
আছে মাছ আছে।
এটা কি বলতো?
পাতাগুলো বেছে দাও, মাছ বেশি পাতা কম।
এগুলো কি দেখেছো মাছ? ক কিলো হবে বলো?
এ
ব্যাগে দাও কাঁকড়া, ব্যাগে দাও।
হবে 6-7 কিলো তো হয়ে গেছে।
কাঁকড়া সব ব্যাগে দিয়ে দেবে না ধরো, ওটা ভাঙা নেই।
না
চিংড়ি মাছ অল্প অল্প করে সাইড করে না, আর পাতা বেছে দাও, হয়ে যাবে। পাতা কম চিংড়ি বেশি, কি বলো দা?
হুম
বন্ধুরা।
সাদা মাছ কি আলাদা করে দেবো?
হ্যাঁ সাদা মাছ আলাদা করে দাও, আর ওই এই মাছ আলাদা করে দাও।
না না, সাদা মাছ আলাদা করে দে, চিংড়ি মাছ আলাদা, বহুত মাছ
এত মাছ দেখো, বলছিলাম না প্রচুর মাছ, প্রচুর মাছ। আরও ধরতে পারতাম, কিন্তু এখন জল অনেকটা হয়ে গেছে, আর সাইডে যে জঙ্গলের গায়ে জল চলে গেছে, যার জন্য ভয়ে যেতে পারলাম না। তো এখানে প্রচুর মাছ আছে, প্রচুর।
এইখানে 6-7 কিলো তো হয়েই গেছে।
তাহলে তুমি বলছিলে 7-7 কিলো আছে, কাদা 1 কিলো,
না আমি বলছিলাম 10 কিলো হবে।
হতো হতো,
10 কিলো করে দেয় তো কোনো ব্যাপারই না, যদি আমরা একটু আগের থেকে টানতে পারতাম এই পাশে, তাই না?
আর 4-5 টাকা। হুম,
চিংড়ি মাছগুলো শুধু দেখো, বাহ, সত্যি আজকে এখন খুশি মানে ফুল খুশি।
মন খুশি।
চিংড়ি মাছটা দেখো শুধু,
কিরে এ কোথা দিয়ে আসলো?
ফেলে দাও। বাচ্চা ছোট সাইজ
এটা কি কাঁকড়া বলো তো?
সাগর কাঁকড়া।
সাগর কাঁকড়া, ও কামড়ায় না বেশি একটা,
হ্যাঁ ওর জন্য এই কামড়ায়নি, ওর জন্য। এই দেখো কিসব।
কামড়ায় না, ও লজ্জাবতী কাঁকড়ার মতো দৌড়ায় শুধু।
হুম,
যখন ধরে কামড়ায় না,
না না, ও কামড়ায় না, না ও লজ্জাবতী কাঁকড়ার মতো দৌড়
লজ্জা পায়।
লজ্জা।
মারে। হ্যাঁ লজ্জা পায়, তা তো লাগবে দেখছি।
আধা ঘন্টা লাগবে বাঁচতে তো,
এই এরকম ভাবে টানো তাহলে সব থেকে বেটার হবে। এরকম ভাবে টানো, পাতাগুলো বের করে দাও, সাদা মাছ বের করে নাও।
দেখি কে কত বাঁচতে পারে। যে যত বাঁচবে ততটা তার, ঠিক আছে? এই যে ঠিক আছে তো,
ঠিক আছে।
ওরকম বলো না, কষ্ট লাগে।
কি বলো?
হ্যাঁ
তো বন্ধুরা মাছটা বাছা হয়ে যাক, টোটাল আলাদা করে দেখাচ্ছি কতটা কি হলো।
তারপরে দেখানো হবে। হ্যাঁ সেটাই, অনেক সময় লাগবে এখন বাঁচতে, দেখা গেল ভিডিও আর শেষ হবে না।
দেখো সুমিত ভাই, এগুলো কি হয় বলো তো?
এই তো কি হবে,
এগুলো চারের মাছ,
কালকে চাট, বসির চাট।
বড়শির চাট।
হ্যাঁ,
বাবা বন্ধুরা এগুলো বেছে রাখা হয়েছে বড়শির জন্য, কালকে বড়শি পড়বে সকালে।
ভালো শিখেছে সবাই।
আর এদিকে মেন আমাদের যেগুলো আমরা বাড়িতে সবাই নেবো অল্প অল্প করে, চিংড়ির পাহাড় ওখানে,
এই যে চিংড়ি মাছ, দেখেছো? এই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ দেখো পুরো ফ্রেশ করে একদম ধুয়ে নেবো।
পাহাড় দেখো। এবার ধুয়ে নাও, একটু ধুয়ে নাও, তুলে দেবো। দেখো দেখো, একবারে কুচো যেগুলো রয়েছে সেগুলো চলে যা।
তোলো তোলো, যাবে না ওর ভিতর একটাও চিংড়ি।
আমি যদি ওই একটু ওই ই মাছের বাচ্চা তুলে নিয়ে আসতে পারি, আর চিংড়ি যায় কোনোদিনও?
তারা বাউলি হচ্ছে এখনো দুটো তিন।
আমাদের সাদা মাছ ওখানে 1 কিলো খানিক মতো,
তারপরে 2700 হয়ে যাবে।
এটা সাইজ। আর এগুলো হচ্ছে কি বাঘা, এগুলো হচ্ছে বাঘা।
হরিণের চিংড়ি এগুলো, ওগুলো খাওয়ার জন্য রেখেছি, তাই তো।
হুম, ওই বাঘা চিংড়ি।
দেখাচ্ছি আমি।
বন্ধুরা একদিন হবে এরকম চিংড়ি ধরবো, চিংড়ি রসা হবে, তাই তো নাকি?
একদম।
একদম চোখ বুঝে, তবে এত কমে হবে না, মানে ম্যাক্সিমাম 1 কিলো লাগবে, কিলো ওখানেই লাগে।
না কিলোখানিক লাগবে।
না ব্যাগটা দাও, ফ্রেশ করে ধুয়ে দিই। ছোটো ব্যাগটাই ঢুকাও, যে ব্যাগে ছিল। হ্যাঁ ওই ব্যাগে ছিল, নাও।
কাঁকড়াটা তাহলে থাকবে?
ও কাঁকড়া আছে না ভিতরে?
হ্যাঁ
ওই তোর কাঁকড়া আছে, এক কাজ করো কাঁকড়াটা এর ভিতর দিয়ে দে।
অসুবিধা হবে কাঁকড়া নেই?
কই দেখি।
না কাঁকড়া অসুবিধা হবে না, কাঁকড়া পরে দে, উপরে দে, না চাপা দিয়ে দে কাঁকড়া। না কাঁকড়া কি করবি দেখ।
বন্ধুরা আমাদের মাছ ধুয়ে পুরো ফ্রেশ করে নিয়েছি। এখানে সাদা মাছ আর ওই যে চারের মাছ, বসি চারের মাছও রেখে দিয়েছি। সেগুলো টোটালে আমাদের সেই মাছগুলো প্রায় 7-8 কিলো মাছ হবে, চিংড়ি মাছ হবে তো নাকি?
একদম।
বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বড় বড় মাছ, বেশি মাছ নিয়ে। তো সেই অপেক্ষায় থাকুন। অবশ্যই আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার কিন্তু কমে যাচ্ছে বন্ধুরা, আর সাবস্ক্রাইবও কমে যাচ্ছে, শুধু দেখেই চলে যাচ্ছেন। তো তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি সাবস্ক্রাইব লাইক করেন তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ করতে খুবই সুন্দর হবে। তো যাই হোক বন্ধুরা, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।